আবদুর শাহাদাতের দিন আমি যখন বেলা শাহাদাতের স্থানে এসে পৌঁছলাম তখনও মাটি রক্তে ভেজা বাবলা গাছের দিকে তাকিয়ে দেখি আবদুর রুমাল বাবলা গাছের উপরে ছেড়া অবস্থায় ঝুলছে যমন করেম বেকাই যাচ্ছে কত নামার পরেম 2022 প্রত্যেক রক্তত্ব স্থান রামপালের এরিয়ার জন্য ওখানে একটা নদী আছে কি জানো নাম বগুড়া নদী মাইক্রোটা আমাদের পার হওয়ার সাথে সাথে দেখি বগুড়া নদী ব্রিজের উপরে বড় পোস্টারে লেখা আগামী তারিখে মুক্ত রাখবেন প্রধান বক্তা মাওলানা গাজী আবু বকর সিদ্দিক তখন আপুর লাশ গিলা কিন্তু পোস্টার এখন ওখানে আছে মুখের একটা অংশ ছিল না কিন্তু যেদিন আপুর জন্য ফাইলা মাঠে দর অনুষ্ঠান করা হলো সেদিন আপুর জন্য পোস্টার করা হয়েছিল সেই পোস্টারে আপুর আহত ছবি দেওয়া হয়েছিল হঠাৎ করে আমার চোখে ওই পোস্টারে আব্বুর চেহারাটা ভেসে আসলো আমি এর আগে দেখতেছি দেখতাম না আল্লামা সাইদি শহীদ রহমান লালাইকে খানজাহান আলী মাঠে আমার হাত ধরে বলেছিলেন যে আমার গাজী যারা নির্মম ভাবে চেহারা বিকৃত করে হত্যা করেছে ওদের সন্তানরা কুলাঙ্গার হয়ে রাস্তায় ঘুরবে আর আমার গাজী ছেলে ছেলেকে আল্লাহ তালা এমন জায়গায় উঠাবে তোরা চেয়ে চেয়ে দেখবি আল্লাহ তালা তার প্রত্যেকটি কথা কবুল করেছে মাগেনাটের মংলায় পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সকে একশো শয্যায় উন্নীত করার আশ্বাস দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ডেপুটি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট গাজী মনোহর হোসেন তামিম আসসালাম আলিকুম রহমতুল্লাহ জামাত নেতার ছেলে আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বাবার হত্যার বিচার করছে আজকে এই বিষয়টি আপনাদের সামনে হয়তোবা অভাগ একটি বিষয় লাগতে পারে সে বিষয়ে আপনাদেরকে তথ্যপূর্ণ আলোচনা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সম্রাতি ভিহার্স আল্লাহ যাকে সম্মান বাড়িয়ে দেয় পৃথিবীর কোনো মানুষের সাধ্য নেই তাকে সম্মানহীন করার বা সম্মানহানি করার আজকে জামাত নেতার ছেলে তার পিতার হত্যার প্রতিশোধ নিচ্ছে এবং সে ব্যাপারে কেন নিচ্ছে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে থাকছে ভিডিওটি যখন আমরা দেখেছি বা আমি দেখেছি তখন আসলে অঝর ঝরায় চোখ দিয়ে পানি ধরার মতো একটি ঘটনা ঘটেছে সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদেরকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে বাঘেরহাটের ফয়লাহাট সেখানের জামাত নেতা মাওলানা আবু বকর সিদ্দিক আবু বাকর সিদ্দিক রহিমাহুল্লাকে শহীদ করা হয়েছে কারা শহীদ করেছে তাদের বিচার কোথায় হচ্ছে অবাক করা একটি বিষয় যে আন্তর্জাতিক অবরোধ ট্রাইব্যুনাল গঠন করে বাংলাদেশের সূর্য সন্তানদেরকে সোনার মানুষগুলোকে ধ্বংস করেছে হত্যা করেছে খুন করেছে সেই আন্তর্জাতিক তাদের গড়া আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আজকে তাদের বিচার আলায় হয়েছে এবং সেটাকে যাদেরকে মারা হয়েছে যাদের সন্তানদের হত্যা করা হয়েছে যাদের পিতাকে হত্যা করা হয়েছে আজকে তাদের সন্তানরা সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন হয়েছে প্রসিকিউটর হয়েছেন তারা ডেপুটি প্রসিকিউটর হয়েছেন এভাবে তারা দায়িত্ব নিয়েছেন আজকে শহীদ মাওনা মতিউর রহমান নিজামির ছেলে আইন পিসায় ঢুকে গেছেন বাংলাদেশের আজকে মাওনা আবু বাকর সিদ্দিক রহিমাহুল্লার সন্তান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ডেপুটি প্রসিকিউটর হয়েছেন তিনি দায়িত্ব নিয়েছেন এবং এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ জামাত ইসলাম যারা করেন জামাত ইসলামের বাইরে যারা আসেন আজকের ভিডিওটি সকলের জন্য খুবই শিক্ষণীয় একটি ভিডিও এবং ইতিহাস জানলে আপনার চোখ কপালে ওঠার মতন একটি ঘটনা ঘটে যাবে আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সম্রাতি বিহার দেখতে থাকুন আজকের ভিডিও জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার বিচারকে ত্বরান্বিত করতে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম তিনি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথ্য সংগ্রহ করতে ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারাদেশের জেলা প্রশাসককে চিঠি পাঠানো হয়েছে দুপুরে মোংলা বন্দরের স্থানীয় সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে গাজী তামিম এসব কথা বলেন এর আগে শুক্রবারে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাগেরহাট জেলার নিহত ও আহতদের পরিবার যে শহীদ বাবার কথা বলতে গিয়ে সন্তান কেঁদেছে যে শহীদ বাবার শহীদের স্থান শাহাদাত বরণ করা স্থানে ঘটনাস্থলে গিয়ে যেখানে ছেলে তার বাবার যে ঘটনা বলি বা তার বাবার রোমালকে গাছের মাথায় দেখেছে গাছের উপরে ডালে বেঁধে আছে এবং শহীদ করা অবস্থায় রক্তে স্নাত অবস্থায় ভিজে আছেন সে বিষয়গুলো তুলে ধরলেন আজকে এই গাজী মনোর হোসেন তামিম আমি আপনাদের কাছে আজকের বিষয়টি এই জন্য গুরুত্বপূর্ণ মনে করছি আপনাদেরকে জানতে হবে বুঝতে হবে ঘটনাকে কোন দিকে ঘটিয়েছে ইতিহাসকে কোন দিকে রূপান্তরিত করেছে ইতিহাসকে বিকৃত করা একটি খুনি স্বৈরাচার এবং এই বাংলাদেশের সরাসরি একটা দানবের দৈত্যে পরিণত একটি ব্যর্থ রাষ্ট্রের প্রপাগান্ডা চালানো সে প্রধানমন্ত্রী আজকে কি করেছেন দেশটাকে আইন কি করেছেন বিচার বিভাগ কি করেছেন আপনার আজকে দেখুন আমি ঠিক এখানে দাঁড়িয়ে আমার মনে হয় মাইকের সাউন্ডটা বাড়িয়ে দিলে পর্যন্ত পৌঁছে যাবে

রওনা দিয়ে গোপালগঞ্জ পর্যন্ত আসলে বললো যে আপুকে বাড়ি আনা হয়েছে গুলি করলে একটা মানুষ দুই ঘন্টার মধ্যে চলে আসে কি করে মান এরিয়ার জন্য একটা নদী আছে কি জানো নাম বগুড়া নদী মাইক্রোটা আমাদের হওয়ার সাথে সাথে দেখি বগুড়া ব্রিজের উপরে বড় পোস্টার এলাকা আগামী তারিখে বক্তব্য রাখবেন প্রধান বক্তা কাজী সিদ্দিক তখন আপুর লাশ কিন্তু পোস্টার এখন ওখানে আছে আমার বুঝতে আর থাকলো না আমি যখন গাড়ির মধ্যে বললাম দেখেন আপুর পোস্টার গাড়ির মধ্যে সাথে করে আসার পথে আমি ভাবছিলাম যে আব্বুর কাছে গিয়ে আমি বললাম যে খুলনায় চলেন আমি আগে আব্বুকে হাসপাতালে দেখে তারপরে বাড়ি যাবো সবাই করলো যে খুলনায় যাওয়া লাগবে না বাড়িতেই চলো আমি ভাবলাম যে আব্বুকে হাসপাতালে গিয়ে বলবো আপু সারা জীবন ইসলামের জন্য বক্তৃতা দিলেন আল্লাহর দিন কায়মের চেষ্টার কথা মানুষকে বললেন শহীদের তামান্নার কথা বারবার মানুষকে স্মরণ করিয়ে দিলেন আল্লাহ তালা সেই শহীদের কাছ থেকে আপনাকে ফিরিয়ে নিয়ে এসেছেন তখনও আমি জানি না যে আপু এই দুনিয়াতে আর নেই উনিশশো সালের ইলেকশনে আপুকে একবার মংলায় অ্যাটাক করা হয়েছিল চাইনিজ কোলাল দিয়ে আহত করা হয়েছিল এই দুই পকেটে তার চশমা ছিল এই জন্য এই অংশটা খুব বেশি আহত হয়নি ওই চশমার কারণে আঘাতটা ছোট ছিল আমার মাকে ওই আঘাতটা দেখে বলতো সারাটা জীবন আমি নিজে শুনেছি আপনার কাছে সমস্ত শরীরে যদি ক্ষত বিক্ষত না থাকে তাহলে ইসলাম আন্দোলনের জন্য কি করলাম ছিয়ানব্বই সালের ওই আঘাতটা দেখি আব্বু এই কথা বলতে আমাকে বারবার দেখানোর চেষ্টা করা হলেও আমি আব্বুর আপু তো ছবি দেখতাম না কারণ আব্বুর মুখের একটা অংশ ছিল না কিন্তু যেদিন আব্বুর জন্য ফয়লা মাঠে দর অনুষ্ঠান করা হলো সেদিন আব্বুর জন্য পোস্টার করা হয়েছে সেই পোস্টারে আব্বুর আহত ছবি দেওয়া হয়েছিল হঠাৎ করে আমার চোখে ওই পোস্টারে আব্বুর আহত চেহারাটা ভেসে আসলো আমি এর আগে দেখতে দেখতাম না আমি আমার আব্বুর লাশও দেখিনি দেখিনি এই কারণে যে যে চেহারা দু হাজার ইলেকশনের যে চেহারা যে ছবি আমার হৃদয় স্পটে আছে আমি ওটাকেই রাখতে আমি দেখেছিলাম বোমার আঘাতে আপুর এই চোয়াল এই দাঁত এই মুখ আমি আজকেও এক জায়গায় বলেছি আল্লামা সাইদি শহীদ রহমান লালাইকে খানজাহান আলী মাঠে আমার হাত ধরে বলেছিলেন যে আমার গাজী ভাইকে যারা নির্মমভাবে ভাবে চেহারা বিকৃত করে হত্যা করেছে ওদের সন্তানরা কুলাঙ্গার হয়ে রাস্তায় ঘুরবে আর আমার ঘাশি ভাইয়ের ছেলেকে আল্লাহ তালা এমন জায়গায় উঠে চেয়ে দেখবি আল্লাহ তার প্রত্যেকটি গল্প বললে আজকে শেষ হবে না আল্লাহ কালকে ফেসবুকে একটা সুক্রিয়া আদায় করা শুধু আলহামদুলিল্লাহ মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয় সুক্রিয় আদায় করা উচিত কর্মের মাধ্যমে হুজুর বলেছেন এই কথা না বোলা নুঘাস এত ভারী কথা বলতে পারে সে জামিয়াতুল আজহারের আল কোরআনিক সায়েন্সের তৃতীয় বর্ষের ছাত্র এখন আমার একটা মাত্র বোন ও তখন মাত্র এগারো বছর বয়স নশের বয়স ছিল চার বছর হয়নি পনেরো চার বছর আমার বয়স ছিল সতেরো বছর আমি যখন সোনা সোনা দুনিয়া থেকে আসি ততবার এসেছি আমার মনে হচ্ছিল যে এখান থেকে আপুর ভ্যানটা রওনা হলো কতগুলো ব্রিজ কতগুলো দোকান কেউ একটু পথে আপুকে যদি ডাকতো কেউ একটু পথে যদি থামাতো আজকে একজন আমাকে জড়িয়ে ধরে বললো যে আমি এইভাবে দুই হাত দিয়ে বলছিলাম গাজী সাহেব এত রাতে বের হবেন না আপু বলছিলেন মৃত্যুর ফয়সালা তো আসমানে হুজুরের রুমে হুজুরের পাশের খাটে যখন থাকতাম তখন দুই হাজার এক ইলেকশনের সময় সারা দেশে আপুর পোস্টার রাতের বেলা হুজুরের কাছে পড়া শেষ করে আপনার পোস্টার লাগানো ছিল মসজিদের দরজায় আমি ওই দরজায় পোস্টার দেখিয়ে মসজিদের পেছনে গিয়ে লুকিয়ে কাটতাম আমাকে কয়েকবার চেষ্টা করা হয়েছে সিদ্দিকা মাদ্রাসায় আমি এক মাস থাকতে পেরেছি হুজুরের কাছে কয়েক মাস ছিলাম আবার অসুস্থ ফিরে গিয়েছি আব্বু আব্বুকে ছাড়া থাকার চেষ্টা বহুবার আব্বু করেছেন পরে শেষে আব্বুকে বললেন তোমার ছেলে পারবে না ও বাপমা ছাড়া থাকতে ওকে ছেড়ে দাও ও যতটুকু লেখাপড়া শিখবে আমার কাছে থেকে তোমার আমার কাছে থেকে লেখাপড়া শিখুক না শিখলে না শিখুক তারপরে সর্বশেষ হুজুরের কাছে দেওয়া হলো যে হুজুরের রুমে থাকবে ছাত্রদের সাথে থাকতে পারবে না আর খাবে হলো আমাদের আরেকজন হুজুর আমি হামদার বাড়িতে এইভাবে আল্লাহ তালা কঠিন এক পরীক্ষার মধ্যে আমাকে পেল আব্বু সাদাদের পরে আব্বুর হত্যা মামলার বিচারের জন্য এই মন্ত্রী ওই এমপি বিভিন্ন জায়গায় এই পুলিশ পুলিশ অফিসার যেতাম একদিন জাহিদুর রহমান ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগঠন থেকে ওনাকে দায়িত্ব দেওয়া হলো আমাদের পরিবারের অভিভাবক উনি আমাকে ডেকে বললেন তামিম এই বিচার এইভাবে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে যাওয়ার কোনো দরকার নেই তুমি শুধু এমন জায়গায় পৌঁছাও আমি বলছি দুই হাজার সালের কথা যে এই বিচার তোমার সামনে এসে দাঁড়ায় উনি এর উদাহরণ হিসাবে একজন সাবেক আইজিপির নাম বললেন আমি নাম বলতে চাই না তার বাবাকে রাস্তায় ফিরিয়ে হত্যা করা হয়েছে তিনি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছেন বিচার পাননি আল্লাহ তার ছেলেকে আইজিপি করেছেন ওনার এক কথায় বিচার হয়ে গিয়েছে আমি জাহিদ ভাই ওই কথার পরের দিন থেকে আমি বাংলাদেশের কোনো একটা অফিসে আব্বুর মামলা বিচারের জন্য যাইনি কোনোদিন ফোন করে জিজ্ঞাসা করি নি যে মামলা কি অবস্থায় আমি শুধু আল্লাহকে বলেছি আল্লাহ তালা তোমার চেয়ে উত্তম বিচার তো আর কেউ করতে পারে না আর বিচার মানে যে সবসময় অপরাধীর শাস্তি হবে তা নয় বিচার মানে ইসলামী আইনে যে ক্ষতিগ্রস্ত তাকে পুরস্কারের বিনিময়ে একটা বিচার হতে পারে আমি মনে করি আব্বুর হত্যার বিচার সবচেয়ে বেশি হয়েছে আল্লাহ তালা আমাদেরকে এই যোগ্যতা দান করেছে আমি আর আপনাদের সময় নষ্ট করতে চাই না আমি শুধু ভাবছি এই টেবিলটাই যে লোহাগুলো পিটানো হয়েছে এই বাচ্চারা যে ফুলগুলো আমার গায়ে ফলে মানবে প্রত্যেকটি প্রচেষ্টাই আমাকে উপলক্ষ করে করা হয়েছে আমি প্রত্যেকটা ফুল ছেঁড়া হয়েছে এর জন্য আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা তুমি প্রত্যেকটা প্রচেষ্টা হয়ে করো লাভ নেই কৃতজ্ঞ হলে কি হয় কিছুই হয় না কিন্তু আমি দোয়া করছি অন্তর থেকে আল্লাহ তালা এই যে ছাত্ররা আমার ছোট ভাইরা আমার উস্তাদরা আমার শুভাকাঙ্ক্ষীরা আমার আব্বুর প্রাণ প্রিয় ভক্তরা যারা আজকের এই সন্ধ্যার সময়টা নষ্ট করে এখানে এসেছেন আল্লাহ তালা প্রত্যেকটি কদমে সব যেন তাদেরকে দাম মাদ্রাসা শিক্ষার ব্যাপারে বলছিলেন আমার একজন শিক্ষক ছিল আমাকে বড় হুজুর বলতেন মানে আমি মাদ্রাসায় পড়লেও গাজী বাড়ি ছিল তো ওইরকম হুজুরের আচরণ আমার কম ছিল টুপি মাঝে মধ্যে দিতাম মাঝে মধ্যে দিতাম বলতো বড় হুজুর তোমার তো কপাল খারাপ যে তুমি গাজি সাহেবের ছেলেজন্য বাড়ির ছেলে হয়ে মাদ্রাসায় করতে হয়েছে বড় লোকরা কোনো মাদ্রাসা করেন কি আমরা যখন ছোটবেলায় তখন মাদ্রাসা শিক্ষাটা এরকমই ছিল যে বাড়িতে বা পরিবারের যে ছেলেটা দিয়ে কিছুই হবে না ওটাকে মাদ্রাসায় দেওয়া দিলে যেন মিলাদ পড়াই খেতে পারে আল্লাহ কি এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাইকোর্টের বিচারপতি পদ মর্যাদায় তিনজনকে বিচারক বা বিচারপতি জাস্টিস নিয়োগ করা হয়েছে আর পাঁচজনকে প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে তার মধ্যে একজন চিফ প্রসিকিউটর চারজন প্রসিকিউটর ওই তিনজন বিচারপতির মধ্যে দ্বিতীয় প্রধান বিচারপতি মাদ্রাসা থেকে আলিম পাশা আর প্রসিকিউটার মধ্যে দ্বিতীয় প্রধান যিনি তিনিও এই ফয়লা মাদ্রাসার ছাত্র আল্লাহ তালা সম্মান দিতে চাইলে সম্মান দিতে পারেন সেটি মাদ্রাসায় পড়া হোক পড়া ছাব্বিশ সালে হোক আর সাতাশ সালে হোক ছাব্বিশ সালে হোক অথবা সাতাশ সালে হুজুরের প্রোগ্রাম হোক ইনশাআল্লাহ নতুন ভবনের নিচতলায় হলেও নতুন ভবনে এই প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ আমি আজকেও বলেছি আল্লাহ তাআলা সম্মান দান করেছেন যার কোনো যোগ্যতাই আমার ছিল কিন্তু আল্লাহ আমার হাতে মানুষের কল্যাণের ব্যবস্থাও করেছেন এবং মানুষকে শাস্তি দেওয়ার শক্তিও দান করেছেন এবং এই হাতে এমন এমন মানুষকে শাস্তি দেওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন যেসব মানুষের নাম নেওয়া ছিল আমাদের জন্য অপরাধ এই যে টুপি করে বসে আছেন না এই টুপি করে রাস্তায় ঘোরার সুযোগ সাহস ছিল না আমি একটা সরকারি ফাইল দেখেছি একজন বিচারককে প্রমোশন দেওয়া হয়নি তার ফাইলে কি লেখা জানেন ফাইলে লেখা ওয়াক্তিয়া নামাজ পড়ে প্যান্ট কাকুর এজন্য তাকে প্রমোশন দেওয়া হবে এবং যে ফাইল আমি দেখেছি এখন সেই ফাইল সেই টেবিল সেই চেয়ারের মালিক আল্লাহ আমাকে জানিয়েছে এরকম একটা সমাজ ব্যবস্থা এরকম একটা দেশের থেকে আল্লাহ তালা আমাদেরকে আমি মহাশের কথা আবার বলতে চাই শুধু আলহামদুলিল্লাহ বললে না কর্মের মাধ্যমে হবে ইতিমধ্যে ক্ষমতায় আসার আগেই মানুষের উপরে আবার সেই অত্যাচার নির্যাতন ভেদখল বাড়ি দখল ক্ষমতার অপব্যবহার শুরু হয়ে গিয়েছে আমি খুব সুন্দর করে বলছি এই বিচার প্রক্রিয়ার সাথে থাকার কারণে আমি ঢাকা শহরের প্রত্যেকটি সরকারি হাসপাতালে এবং বেশ কয়েকটি বেসরকারি হাসপাতালে আমরা নিয়মিত যেতে হয় আহতদের সাক্ষাৎ দিতে হয় তাদের জবানবন্দি গ্রহণ করতে হয় কারণ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রত্যেকজন অফিসার একজন করে ইনভেস্টিগেশন অফিসার তার মানে তদন্তকারী কর্মকর্তা সেজন্য আমরা সরাসরি এটা করি হাসপাতালের বেডে ছোট্ট ছোট্ট শিশুরা যেভাবে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়ে কাতরাচ্ছে তাদের ওই রক্ত ওই অঙ্গের উপর দিয়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলছি এক একটি মা এসে এক একটি বাবা এসে এক একটি ভাই হারা